এখন ঝড় উঠছে এখানে, বাজছে হলো গিয়ে 12:30 12:45টার মতো, প্রচুর ঝড় উঠছে। আমি আর ওই যাচ্ছে কাকিমণি, এখানে যাচ্ছি। আমাদের এখানে গোরখনাথ খোলা আছে, এখানে কৃষ্ণ পুজো হয়, সেখানে আমরা যাচ্ছি এখন পুজোতে।
আর পেটের সমস্যা আছে, সুগারও আছে মনে হয়। যত কষ্ট তোমরা মতন বয়স হইলে আমরা কি
তো পুজোর এখানে অনেকটা দেরি হবে পুজো হতে, এখনও যজ্ঞ টজ্ঞ হয়নি, আরও অনেকটা বাকি, 2-2.5 ঘন্টা। তখন পাশেই একটা পাড়াতে কাকিমণির বোনের বাড়ি, ওখানে কাকিমণির মা আছে। তো আমি ভাবলাম যে যাই একটু দিদাকেও দেখে আসি। তো ওখানে গেলাম, দিদাকে দেখে আসলাম, কাকিমণির বোনের বাড়িতে গেছি। তো সেখানে গেছি আর মাসি এই যে এগুলো খুব ইয়াম্মি এই নাড়ুটা দিয়েছে। তো নাড়ুটা খুবই টেস্টি হয়, কাঁচা গুড় দিয়ে বানানো হয় ঢেকির মধ্যে করে। আর ওখান থেকে আসার পথে ঝড় বৃষ্টি উঠেছে, একটু একটু বৃষ্টি পড়ছে, তো তাড়াহুড়া করে যাচ্ছি। আসার সময় আমার জন্য মোয়াও দিয়ে দিয়েছে। তো এখানে আসার পর দেখছি পুজো শুরু হয়ে গেছে। এই পুজোটা সেই ছোটোবেলায় দেখেছি, প্রায় 16-17 বা 20 বছর পর আবার দেখছি। সেই ছোট্টবেলায় পুজোটায় যেতাম পিসিমণির সঙ্গে, কাকিমণির সঙ্গে, মাদের সঙ্গে। আজ অনেকটা বছর পরে এই পুজোটা পেয়েছি, আমার ভাগ্যটা ভীষণ ভালো।
পুজো শেষ, এখন আশীর্বাদ নেব, আশীর্বাদ নিয়ে টিয়ে বাড়ি চলে যাব। আর পুজো এখন শেষ হয়ে গেছে, বাড়ির উদ্দেশ্যে রওনা। বাড়িও চলে এসেছি কাকিমণি আমি মিলে, এবং সবাই মিলে প্রসাদ টসাদ খাবো।